এসএসসি রেজাল্ট ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। দেখো, রেজাল্টের দিন কি করবে আর কয়টি মাধ্যমে রেজাল্ট দেখা যাবে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দিয়ে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। প্রথমত কথা বলবো যে তোমাদের রেজাল্টের দিন কি করণীয়। অনেকে ভাবতেছো হয়তো বা রেজাল্টের দিন আমরা বাড়িতে থাকবো না, অনেক জায়গায় চলে যাব, বা রেজাল্ট খারাপ হলে আমি কাউকে মুখ দেখাবো না, এমন কিন্তু বক্তব্য অনেক শিক্ষার্থী আমাকে করেছে বা অনেকেই কমেন্টে করেছে। তাদের উদ্দেশ্যে বলবো যে পাস ফেল কিন্তু তোমাদের জন্য। একজন শিক্ষার্থী পরীক্ষা দেয় নাই, সে কি পাস করতে পারবে, সে কি ফেল করতে পারবে? তার জন্য কিন্তু পাস ফেল না। এখন ফেল করো আর পাস করো, যেটাই করো না কেন অবশ্যই তোমাকে নিজ অবস্থান থেকে অ্যালার্ট করতে হবে। আর যেদিন রেজাল্ট পাবলিশ হবে সেদিন অবশ্যই বাড়িতে থাকার চেষ্টা করবা বা বন্ধু বান্ধবের সাথে থাকো, সমস্যা নাই। দেখবা যে তোমাদের যে একটা স্মার্টফোন, এই স্মার্টফোন যেন তোমাদের সাথে থাকে। স্মার্টফোন যদি সাথে থাকে সেক্ষেত্রে তোমরা রেজাল্ট বের করা সহজ হবে। আর সেই সাথে যদি পারো একটা এমবি কার্ড বা তোমার ফোনে যদি নেট থাকে, নেট থাকলে তোমরা তাড়াতাড়ি রেজাল্টটা দেখতে পারবা। সকাল 11টার মধ্যেই তোমরা রেজাল্টটা দেখতে পারবা। আর রেজাল্ট কয়টা মাধ্যমে দেখা যাবে? রেজাল্ট সাধারণত তিনটা মাধ্যমে দেখা যাবে, অর্থাৎ তিনটা মাধ্যমে তোমরা রেজাল্টটা দেখতে পারবা এই যে এসএসসি ২০২৫ সালের শিক্ষার্থীরা। তো তোমাদের তিনটা মাধ্যমের মধ্যে একটা মাধ্যম হচ্ছে যে এসএমএস এর মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবা। প্রথমত কি করবা, এসএমএস এর ওয়েবসাইটে প্রবেশ করবা, সেখানে গিয়ে তোমাদের বোর্ডের তিনটা অক্ষর লিখবা, তারপর স্পেস দিয়ে রোল নাম্বার লিখবা, তারপরে স্পেস দিয়ে সাল লিখবা, অর্থাৎ 2025 লিখে পাঠিয়ে দিবা 16222 এই নাম্বারে, অর্থাৎ তিনটা 2 এই নাম্বারে তোমরা পাঠিয়ে দিবা। পাঠিয়ে দেওয়ার পরে রিপ্লে এসএমএস আসবে তোমাদের ফোনে। এইটা কিন্তু এসএমএস এর মাধ্যমে দুইটার আগে রেজাল্ট পাবলিশড হয় না, অর্থাৎ রেজাল্ট সাধারণত পাবলিশড হয় 11টার মধ্যেই, কিন্তু এসএমএস এর মাধ্যমে দেখতে গেলে তোমরা দুইটার আগে রেজাল্টটা দেখতে পারবা না। আর তোমরা সংক্ষিপ্ত আকারে তোমরা যে কোনো একটা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবা, কিংবা তোমরা একটা অ্যাপস দেখবা। দ্বিতীয় মাধ্যমটা হচ্ছে অ্যাপস এর মাধ্যম। অ্যাপসে প্রবেশ করবা, বিডি রেজাল্ট, বিডি রেজাল্ট লিখে একটা অ্যাপস ডাউনলোড করবা। ওখানে ডাউনলোড করার পরে ওখানে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করবা, দেখবা যে তোমার রেজাল্টটা চলে আসছে। এখন অনেক শিক্ষার্থী আছে কি করে, সে পুরো প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে চায়। সেক্ষেত্রে তোমরা যে কোনো শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করবা, প্রবেশ করে সেখানে রেজাল্টের যে লিঙ্কটা, সেই লিঙ্কে প্রবেশ করার পরে সেখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, কিংবা তোমার যে কলেজের ইন নাম্বার আছে বা স্কুলের ইন নাম্বার আছে সেইটাই প্রবেশ করে তোমাদের পুরা স্কুলের রেজাল্টটা দেখতে পারবা। অনেক শিক্ষার্থী কিন্তু এইভাবে তাদের স্কুলের রেজাল্ট, সায়েন্সে কয়জন পাশ করেছে বা আর্টসে কয়জন পাশ করেছে, তাদের রেজাল্টটা কিন্তু সুন্দরভাবে তারা দেখতে পারে। তোমরাও কিন্তু তার ব্যতিক্রম না, তোমরাও কিন্তু তোমাদের ফুল স্কুলের রেজাল্টটা দেখতে পারবা যে কয়জন এ প্লাস পাইলো, কয়জন পাশ করলো, কয়জন ফেল করলো। তো সহজভাবে সামনে ভিডিওতে অবশ্যই পাবা যে কিভাবে রেজাল্ট দেখতে হয় এবং ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে তোমাদের দেখিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।